এটা উচ্ছে গাছ, এটা উচ্ছে গাছ হয়ে আছে আমার বাগানে প্রচুর পরিমাণে। এটা হয়ে আছে পুঁই শাক, পুঁই শাক হয়ে আছে এখানে প্রচুর পরিমাণে পুঁই শাক। ওটা একটা সিম গাছ, সিম গাছটা ওখানে উঠেছে এবং সিম গাছটা বাইছে। এটা হচ্ছে পুঁই গাছ। এটা আমার পেঁয়াজ বাগান, এখানে পেঁয়াজ গাছ লাগানো আছে, প্রচুর পেঁয়াজ গাছ। ওই কোণে একটা কুমড়ো গাছ হয়েছে। এইখানে আমার গাঁদা গাছ, এটা লোকাল গাঁদা, এমনি লোকাল গাঁদা আমার, এই যে লোকাল গাঁদা আবার ফুটছে এখানে। এরপরে ডালিয়া, ডালিয়া আসছে, ডালিয়া, ডালিয়া। ডালিয়ার পর আমার এখানে লেবু গাছে, লেবু গাছে লেবু হয়ে আছে, ফুলও ফুটে গেছে প্রচুর। এটা হচ্ছে বেগুন গাছ, জবা গাছ, জবা গাছ, জবা গাছ। এটা হচ্ছে আমার হাইব্রিড টমেটো গাছ, টমেটো ফলে আছে হাইব্রিড টমেটো গাছে, টমেটো গাছে টমেটো সব ফলে আছে, গাছে সব ফুল ভর্তি এসে গেছে একদম, ফুল ফল সব সব এসে গেছে, ফুল ফল ভর্তি হয়ে গেছে একদম, প্রচুর টমেটো এসেছে গাছে, হয়ে যাচ্ছে। এবারে দেখুন ড্রাম কেটে বেগুন গাছ লাগানো হয়েছে। এসব বেগুন গাছে ফুল কিছুদিনের মধ্যেই চলে আসবে সব। এবার দেখুন এখানে সব ইনডোর গাছ তিনটে, তারপরে চলে এলো ফুল গাছ, এই ফুল গাছ যাচ্ছে। এটা চলে এলো পিটুনিয়া, এও পিটুনিয়া। এটা জবা গাছ লাগানো আছে, জবা গাছ, ওখানেও বেগুন গাছ আছে। এটা আছে আমাদের জবা গাছ, এও জবা গাছ, এও জবা গাছ, এও জবা গাছে জবা ফুল হয়ে আছে দেখুন, লাল ফুল হয়ে আছে দেখুন, ডবল ওগুলো ডবল। এও জবা গাছ, এও জবা গাছ, এও জবা গাছ, এও জবা গাছ। জবা গাছে ফুল আসছে, এই জবা গাছটাতে প্রচুর ফুল আসছে, এটাতেও কুড়ি ধরে আছে প্রচুর, এই কুড়ি চারিদিকে হয়ে আছে। এটা জবা গাছ, এই গাছেও কুড়ি এসে গেছে, এই গাছেও আছে, এই গাছেও কুড়ি থেকে ফুল ফুটবে। এই জবা গাছ, এই জবা গাছ, ওই একটা জবা গাছে ফুল ফুটে শুকিয়ে গেছে। এই গাছে জবা গাছে জবা, এটা স্থলপদ্ম গাছ, স্থলপদ্ম, গোলাপ গাছ, গোলাপ গাছে কুঁড়ি আসছে চারিদিক থেকে। এটাও ফুল ফোটা শুরু হয়েছে গোলাপ গাছের। এই দেখুন গোলাপ গাছে কুড়ি ফুটছে, এদিকে একটা কুড়ি শুয়ে আছে, এও ফুটবে। গোলাপ গাছ, গোলাপ গাছ চলছে, গোলাপ গাছ, গোলাপ গাছ। দেখুন গোলাপ ফুল কেমন সুন্দর ফুটে আছে বাগানে। গোলাপ, চন্দ্রমল্লিকা চলছে, চন্দ্রমল্লিকা। এগুলো শিয়ালদার থেকে এনে লাগিয়েছিলাম, ছোট ছোট, এক আঙুলও হবে না। অনেক পরিচর্যা করার পরে আজকে এগুলো এত সুন্দর সুন্দর ফুল আসছে, চলে আসছে। এটা ইনকা ফোটা শুরু হয়েছে। এগুলো খুব ছোট ছোট এনেছিলাম শিয়ালদার থেকে, এ এক আঙুলও হবে না মনের থেকে, সরু সরু ছোট পটে। আজ সুন্দর বড় হয়ে ফুল ফুটছে। এ দেখুন বিভিন্ন বিভিন্ন রকম কালারের ইনকা আছে, ইনকা ফুটছে, সব গাছে গাছে ফুটছে ইনকা। সেই ইনকা ফুটছে, এই দেখুন ফুটছে, ফুটছে, চলে যাচ্ছে। এবার দেখুন আবার আবার পিটুনিয়া চলে এলো এখানে, দুটো ডাবে পিটুনিয়া। আবার সব রকমের গাছ আছে, এই গাছ, এই গাছ। এটা হচ্ছে লেবু গাছ একটা, বড় করব, ড্রামে লাগাবো ওটাকে পরে। এই দেখুন চলছে, চলছে, চলছে ফুল গাছ, ফুল গাছ চলছে, চলছে, এসব ফুল গাছ চলছে, চলছে, ফুল গাছ চলছে, সব সব ফুল। এই দেখুন পিটুনিয়া শুরু হলো, দেখুন পিটুনিয়া, পিটুনিয়া। এই গাছটা মনতোষ বাজার থেকে কালকে কিনে এনেছিল পরশু দিন, আমি লাগিয়েছিলাম। সুন্দর দুটো ফুল হয়েছে, আরও ফুল হবে। এগুলো হচ্ছে পিটুনিয়া ডবল, পিটুনিয়া ডবল, সব সব ডবল ডবল হবে এগুলো। অপূর্ব সুন্দরী, কালারও খুব সুন্দর সুন্দর কালার। পিটুনিয়া, সবই পিটুনিয়া এখানে। এই গোলাপটা দেখুন ফুটে শুকিয়ে গেছে। এটা প্যানজি, এটা প্যানজি। একটা পাঁচটা এনে লাগিয়েছিলাম, ভেবেছিলাম মরে যাবে, শিয়ালদার থেকে এনে লাগিয়েছিলাম। পাঁচটা নিয়েছিল পঁচিশ টাকা, কিন্তু কি সুন্দর ফুটে গিয়ে প্রজাপতির মতো ফুল আসছে, মনে যেন প্রজাপতি বসে আছে। একটা ফুল গাছে সব হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া গামলা কিনে এনে গামলার মধ্যে বসা সব, সব petunia, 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 সব পিটুনিয়া চলেছে, সব পিটুনিয়া, সব petunia, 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 এও পিটুনিয়া, এও পিটুনিয়া, এও পিটুনিয়া, এই পিটুনিয়া। এটা আসলে প্যানজি, লেবু গাছ একটা, pansy, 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 pansy. এটা একটা জবা, ঝুমকো জবা গাছ। এই হচ্ছে আমার এইখানে। এছাড়া আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে প্রচুর জল দিচ্ছি এবং গাছে সুন্দর এ আসছে, খুব সুন্দর হবে। এই দেখুন এখানে লাউ গাছ একটা মোটামুটি লাউ শাক খাওয়ার জন্য তুলে দিয়েছি সাঙাতে। লাউ গাছে সুন্দর তলায় টমেটো গাছ, একটা হাইব্রিড টমেটো গাছটা উঠে যাচ্ছে। পুঁই গাছের মধ্যে মিজলি ভর্তি হয়ে পুঁই গাছ, টালির চাল। এখানে লঙ্কা বাগান, এটা লঙ্কা সেকশন, এখানে লঙ্কা গাছ লাগানো আছে, মোট ছাব্বিশটা গাছ আছে, যা হবে মোটামুটি বাড়িতে আর লঙ্কা কিনতে হবে না। ফুল চলে এসেছে লঙ্কা গাছে, ফলও হচ্ছে লঙ্কা গাছে। এ তো গেল আমার ফুল এবং লঙ্কা বাগান। আমার আসল বাগান যেটা পেছনে আছে, সেটা কুমড়ো, লাউ, মূলো, পালং, ওটা পেছন দিকে আছে।